স্বাগতম সবাইকে আমার Adobe Illustrator part ফাইভে। আজকে আমি কথা বলবো মূলত rotate, reflect, eraser, scissor, knife tool নিয়ে। খুবই চমৎকার চমৎকার টুল। আমরা আসলে অনেকে আছে কাজ একটু কঠিনভাবে করি, কিন্তু এই ছোট ছোট টুলসগুলো জানি না বলে অনেক সহজ কাজ কঠিন হয়ে যায়। তো রোটেট টুলস অলরেডি যারা আমার আগের টিউটোরিয়ালগুলো দেখছেন তারা অবশ্যই এই টুলসের কাজ জানেন, কিন্তু আজকে একটু বিস্তারিত আবার বলবো। তো রোটেট টুলের কাজটা হলো ঘোরানো, মানে আপনি কোনো অবজেক্টকে কিভাবে ঘোরাবেন, কোন দিক থেকে ঘোরাবেন, সেটাই হলো রোটেট টুলের কাজ। আপনি সাপোজ কোনো একটা টু হলো অবজেক্ট নিয়ে এই যে ধরে এইভাবে ঘোরাচ্ছেন, ঠিক এইভাবে শিফট ধরলে আপনার একদম নির্দিষ্ট কর্নার কর্নার করে করে পনেরো ডিগ্রিতে ঘোরে, আর কোনো কিছু না ধরলে এই যে দেখেন এইভাবে ঘোরে। কিন্তু আমি চাচ্ছি আমার একটা সার্কেলের বাহি ভিতর দিয়ে ঘোরাবো, বাহিরে দিয়ে ঘোরাবো, সেগুলো পারবেন। ওকে, আমি সাপোজ একটা ইলিপস টুল নিলাম, এখান থেকে ইলিপস নিলাম এবং এটাকে অল্টার এবং শিফট ধরে কপি করে নিলাম। এটা এখান থেকে কালারটা সুইচ করে দিলে এই অ্যারোটাই আমার কিন্তু কি হলো, স্ট্রোক হয়ে গেল। সাপোজ আমি এই দুইটাকে সিলেক্ট করে ধরলাম, ধরে আমি এখান থেকে পাথফাইন্ডার থেকে আপনার ইন্টারসেক্ট করে দিলাম। ইন্টারসেক্ট করে দিলে আপনার এইটুকু আসলো। পাথফাইন্ডার নিয়ে আমি আমার পরের টিউটোরিয়াল আসবে, অবশ্যই এই প্লে লিস্টে পাবেন, সে সেটা দেখলে এটা আরও ভালোভাবে বুঝবেন। তো এমন একটা জিনিস আমি যদি তৈরি করি এবং এটাকে রোটেট করব, তাহলে যদি রোটেটে ক্লিক করি, দেখেন আমার এই জায়গাটায় একটা পয়েন্ট তৈরি হচ্ছে এবং এই পয়েন্টটার উপরে ডিপেন্ড করবে আপনি এটাকে কিভাবে ঘোরাবেন। পয়েন্টে আপনি যদি শুধু ক্লিক করেন তাহলে কিন্তু হবে না, অবশ্যই আপনাকে অল্টার ধরে তারপরে এর উপরে একটা ক্লিক করতে হবে। যদি আমি অল্টার ধরে এর উপরে এই যে দেখেন মাউসটা নিয়ে ক্লিক করি, তাহলে আমার একটা ডায়লগ বক্স চলে আসলো, রোটেট করব। এটা হলো অ্যাঙ্গেল, যে আমি কতটুকু রোটেট করব, প্লাসে করব না মাইনাসে করব। আমি যদি পনেরো ডিগ্রি দিই এবং প্রিভিউ থাকে তাহলে আর এবং কপি দিই, কপি দিলে এইটা থাকবে, এর আর একটা কপি হবে, ওকে দিলে এটাই ঘুরে যাবে, আপনার আর কোনো অবজেক্ট থাকবে না। তো আমি যখন কপি দিব সুবিধা কি, কপি যখন একবার দিচ্ছি তার মানে এটা থেকে এইটা আমার পনেরো ডিগ্রিতে ঘুরে কপি হলো। আমি এখন যদি কন্ট্রোল ডি দিই, কন্ট্রোল ডি, দেখেন আমার এটাকে কি হচ্ছে, একটা ফুলের মতো হচ্ছে। এবং এটা হয়েছে কোথা থেকে, ওই অবজেক্টের মাঝ থেকে, মাঝখান থেকে। দেখেন মাঝখানে একটা ফাঁকা জায়গা চলে আসছে। ওকে ফাইন, আমি যে অবজেক্টটা করলাম সেটাকে আবার একটা কপি করে আমি এখানে নিয়ে নিলাম। আমি সাপোজ এই ফাঁকে একটা জিনিস দেখাই, দু হাজার পঁচিশে দেখেন একটা আপডেট জিনিস আছে, আপনার এখানে এই অবজেক্টটা সিলেক্ট আছে, এই অবজেক্টটা এই আর্টবোর্ডের কত উপরে নিচে মাঝে আছে সেটা দেখার জন্য জাস্ট অল্টার প্রেস করবেন। দেখেন অল্টার প্রেস করলে আমার এই অবজেক্টটা আর্টবোর্ডের কোথায় কোথায় কতটাটুকু উপরে নিচে আছে সেটা একদম সুন্দর করে দেখাচ্ছে, একদম মাপটা দেখায়। জাস্ট অল্টার প্রেস করবেন। এই ছোটো ছোটো জিনিসগুলো অবশ্যই একটু নোট করে নেবেন, আপনাদের জন্য ভালো হবে। ওকে, আমি এটাকে সিলেক্ট করলাম, দেন রোটেট টুলে চলে গেলাম। অল্টার ধরে যদি আমি এটাকে এখানে নিয়ে আসি, ওকে, এখন আমি সেই পনেরোই লিখলাম, কপি দিলাম, কন্ট্রোল ডি দিলাম, দেখেন জিনিসটা কিন্তু আমার আর এক রকম হয়ে গেল। এই যে জিনিসটা আমার কি হয়ে গেল, আর এক রকম হয়ে গেল। আপনি ওই সেম জিনিসটা যদি আবার করতে চান, আমি এখান থেকে এটাকে আবার একটা কপি করে নিয়ে আসি, অল্টার ধরলেই কপি হবে, অল্টার ধরলে, অথবা কন্ট্রোল সি কন্ট্রোল ভি দিলেও আপনার কপি অ্যান্ড পেস্ট হবে। ওকে, আমি এটাকে একটু সরাই নিয়ে আসলাম, আবার রোটেট টুলে গেলাম, গিয়ে এখন যদি এটাকে অল্টার ধরে জাস্ট এখানে আনি, এখানে আনি, তাহলে দেখেন এই জায়গাটাকে কেন্দ্র করে আমার এটা কি হচ্ছে, একটা অবজেক্ট বা একটা ফুল তৈরি হয়ে গেল। এখন এই জিনিসটা নিয়ে আমরা আরও একটু বিস্তর কথা বলবো। সেটা হলো আপনি যদি সাপোজ কোনো স্টার নেন, একটা স্টার নিয়ে আমরা এখান থেকে আমি একটাকে স্টার নিলাম, সেটা রাখতে পারেন ফিল কালার, রাখতে পারেন আপনি স্ট্রোক কালার। ওকে, এর ভিতরে কিন্তু এখন কিন্তু চমৎকার চমৎকার টুলস দিচ্ছে। এই যে দেখেন স্টারের এটা তো অলরেডি দেখানোই আছে। ওকে, আমি এইটাকে একটু ছোট করলাম, জাস্ট ছোট করলাম। আমি একটা সার্কেল নিব। এখন এই যে জিনিসটা নিছিলাম না, এটা একটু বলে রাখি, আপনি যদি নির্দিষ্ট মিডিল থেকে এটাকে ঘোরাতে চান তাহলে অবশ্যই কন্ট্রোল আর দিয়ে রোলার নিয়ে এসে এখান থেকে গাইডটা নিয়ে নেবেন। এই গাইডটা নিয়ে নিলে দেখবেন আপনি এটা মিডিল করতে পারছেন। এই যে আমি এটাকে মিডিল দিলাম এবং কন্ট্রোল ওয়াই দিয়ে আউটলাইন আসে। আপনি যদি কোনো একটা অবজেক্টের সাথে অবজেক্টে মিলাতে চাচ্ছেন মিলছে কিনা এটা ভালোভাবে বোঝার জন্য কন্ট্রোল ওয়াই, আবার কন্ট্রোল ওয়াই দিবেন, এটা কিন্তু আউটলাইন থেকে চলে যাবে। ওকে, আমি এই যে মিডিলটা দিলাম, এখন যদি আমি এটাকে সিলেক্ট করে যদি আমি হলো রোটেট টুলে গিয়ে অল্টার ধরি তাহলে আমার এটা কিন্তু মিডিল থেকে হবে, কিন্তু অনেক সময় দেখা যায় কম বেশি হয়ে গেলে তখন কিন্তু এটা মিলতে চায় না। ওকে ফাইন, আমি একটা সার্কেল নিব, এখান থেকে আমি একটা ইলিপস নিলাম, ইলিপস নিয়ে আমি এইটা আগে ওকে ইলিপসটা নেওয়ার পরে সিলেক্ট করে আমি এখান থেকে এই যে দেখেন গাইড নিয়ে আসছি, এনে আমি এটাকে মিডিল করে ফেললাম। ওকে, আমি এখন এই স্টারটাকে চাচ্ছি হলো এইখানে বসাতে, এটাকে বসালাম। এখন আমি চাচ্ছি এই বরাবর সার্কেল হয়ে ঘুরুক। এটার আরও সহজ অনেক ওয়ে এখন কিন্তু চলে আসছে পঁচিশে, সেগুলো আমরা সামনে দেখব, কিন্তু আমি রোটেট টুলটা বোঝানোর ক্ষেত্রে বোঝাচ্ছি। এটাকে ক্লিক করলাম, এই যে দেখেন এই যে জিনিসটা না, এটাকে অল্টার ধরে ক্লিক করে আপনি একদম এই মাঝখানে এসে ছেড়ে দিবেন। দেখেন আপনি কত ডিগ্রিতে ঘোরাবেন, সাপোজ আপনি দশ ডিগ্রিতে ঘোরাবেন, কপি দেন, কন্ট্রোল ডি। এই যে দেখেন আমার সার্কেল বরাবর এটা কিন্তু কি হচ্ছে, হয়ে গেল সার্কেল বরাবর। তার মানে আপনার যা লাগবে যেভাবে দরকার আপনি সেটা কিন্তু করে, করে ফেলতে পারবেন খুব ইজিতে। রিফ্লেক্টের কাজ কি? রিফ্লেক্টের কাজ হলো কোনো অবজেক্টকে মানে আপনার ঘুরিয়ে ফেলা। এই ঘুরাই ঘুরাই ফেলানো বা ঘুরিয়ে ফেলানোর কিন্তু আরও কিন্তু অনেক ওয়েব আছে। সাপোজ আমি কিছু একটা বানালাম, ওকে, বোঝার সুবিধার্থে আমি একটা মনে করেন কিছু একটা বানালাম, ওকে, আমি এখান থেকে একটু কালার দিয়ে দিলাম। এইটাকে রাইট বাটন ক্লিক করলে আপনি সহজে পেয়ে যাবেন। এখানে ট্রান্সফর্ম, এ হলো রিফ্লেক্ট, এখানেও কিন্তু রোটেট আছে, এখানেও কিন্তু রোটেট আছে। আপনার এখান থেকে রোটেটটা ব্যবহার করলে আপনি হ্যান্ডেলটা ভালোভাবে করতে পারবেন। Right button click, transform, reflect, এই যে দেখেন। অথবা এইখানে আমি কন্ট্রোল জেড দিয়ে ব্যাগে গেলাম, এইখান থেকে right button click, reflect, O shortcut key O press করলে আপনার রিফ্লেক্ট। এখন এই যে দেখেন, আচ্ছা কালারটা আমি চেঞ্জ করে নিলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে দেখেন এটারও মাঝখানে কিন্তু সেই পয়েন্ট আছে। আপনি যদি অল্টার ধরে এই পয়েন্টের উপরে ক্লিক করেন, আমি জাস্ট এই অল্টার ধরে এখানে এনে ক্লিক করে ছেড়ে দিলাম, দেখেন ওই সেই রিফ্লেক্টের অপশন আসছে যেটা আমরা পাচ্ছিলাম। রাইট বাটন ক্লিক করে ট্রান্সফর্ম রিফ্লেক্ট। ওকে, এই হরিজেন্টালে ক্লিক করলে আপনার হরিজেন্টালে উল্টে যাবে, ভার্টিক্যালে ক্লিক করলে ভার্টিক্যাল, মানে যেটা ছিল ওইটার রিফ্লেক্ট হচ্ছিল। এখন আপনি যদি ওইটার রিফ্লেক্ট নিয়ে কপি করেন তাহলে এইটারই একটা রিফ্লেক্ট এখানে হয়ে গেল, আমি এখানে বসাবো। অথবা আমার যদি মনে হয় এটাকে আমি ওকে আমি রিফ্লেক্টে ক্লিক করলাম, আমি হরিজেন্টালে দিব, তাহলে কিন্তু উল্টা হবে এবং কপিতে হবে। আপনি যদি মনে করেন অ্যাঙ্গেল করবেন, ওকে আমি ভার্টিক্যালি রাখলাম, দেন অ্যাঙ্গেলে ক্লিক করলাম, দেখেন এ কত ডিগ্রিতে অ্যাঙ্গেলে ঘোরাবো সেটার উপরে কিন্তু এখান থেকে হয়ে যাবে। এই যে যেভাবে ঘোরাবো, কপি দিলে ওই আরেকটা যেটা ছিল ওটা ওইভাবে থাকবে, এটা এইভাবে কপি হবে, আর ওকে দিলে ওইটাই হলো রিফ্লেক্ট হয়ে যাবে। তো ভার্টিক্যাল রেখে সাপোজ আমি কপি দিলাম, এটা কপি হয়ে গেল। আরও একটা অপশান আছে রিফ্লেক্টের, সেটা আপনি একটা লাইন নিলেন, অবজেক্ট, এখান থেকে রিপিট, দেন মিরর। এই মিররের কাজটা হলো আপনি যদি এবার অবশ্যই ফিল কালারটা নিলেন বা স্ট্রোক একটা কালার নেবেন, এখান থেকে একটা কালার অবশ্যই নেবেন, নিয়ে আপনি যদি পেন টুল দিয়ে কোনো কিছু দিয়ে কোনো কিছু ক্রিয়েট করেন, এই যে দেখেন অল্টারনেটিভ কিন্তু এই সাইটে আরেকটা তৈরি হয়ে যাবে। আপনি যদি সাপোজ এখান থেকে এই যে এই ক্রিয়েট করতেছেন না, এই যে আমি এখানে ক্লিক করলাম, আমার ওই ওই সাইডে কিন্তু তৈরি হয়ে গেল। ওকে, আমি আবার এই ফাঁকা ফাঁকা বানাচ্ছি, এই যা বানাবেন আপনি শুধু এখানে এসকেপ সাপ দিলাম, সাপোজ আমার পাত ওপেন পাত রেখে আমি এ করে দিলাম, দেখেন আমার এটা আরেকটা তৈরি হয়ে গেল। এখন এই অপশানগুলো আছে না, আপনি ডাইরেক্ট এখানে ক্লিক করতে পারেন এই জায়গাটা, অথবা কিবোর্ডের এসকেপ সাপ দিবেন, চলে যাবে। এই যে দেখেন আমার এক সাইডে যেটা করব অন্য সাইডে কি হবে, আরেকটা তৈরি হয়ে যাবে। এভাবেও কিন্তু মিররের কাজ করে যারা ড্রয়িং করে বা বিভিন্ন অবজেক্ট আঁকাতে হয় যে দুই সাইডে সেম হতে হবে, তাদের জন্য এটাও আরেকটা কাজ দেয়। এরপর হলো ইরেজার। ইরেজারের কাজ খুবই সহজ, কিন্তু একটা টিপস শেখাবো যেটা হয়তো বা অনেকেই জানেন না। ইরেজার দিয়ে আমরা জানি, যদি ইরেজার দিই, এই যে দেখেন একটা অপশন আসছে, এটা ছোট বড় করতে হয় থার্ড ব্র্যাকেট। আপনার ইন্টারের পাশেই দুইটা হলো ব্র্যাকেট আছে, একটা হলো third bracket open and close. তো আপনি যদি হলো ওপেনটা ক্লিক করেন তাহলে ছোট হবে, ক্লোজ মানে ডান সাইডটা ক্লিক করলে যত ক্লিক করবেন তত হলো ও বড় হতে থাকবে। তো আপনার যতটুকু দরকার সেই সেইভাবে করে ছোট বড় করে নিয়ে এইভাবে চাইলে ডাইরেক্ট আপনি এই কেটে দিতে পারেন। এখন এটা স্ট্রোক বলে আমার এইভাবে আরেকটা করে লাইন আসছে, কিন্তু আমি চাচ্ছি একদম নির্দিষ্ট করে সোজা করে কাটতে। এই সময় একটা কাজ করবেন, অল্টারটা প্রেস করবেন, জাস্ট অল্টার প্রেস করবেন। আপনি অল্টার প্রেস করে যদি এইভাবে টান দেন, দেখেন একদম স্ট্রেট লাইন হয়ে যাচ্ছে, যেটা আপনি সাধারণভাবে এইভাবে করে কিন্তু স্ট্রেট করতে পারবেন না। এবং যদি আপনি বক্স আকারে চান নির্দিষ্ট রেশিও অনুযায়ী, তাহলে শিফট এবং অল্টার ধরবেন, শিফট আর অল্টার ধরে ক্লিক করে ধরে টান দিবেন, এইভাবে বক্স আকারে আসবে। আর শুধু অল্টার দিবেন, আপনার যেমন যেমন বড় ছোট লম্বা খাটো যা দরকার সেভাবে নিতে পারবেন। ব্যাস, that's it. Erase দিয়ে আসলে কি হয়, আমরা অনেক সময় অনেক অবজেক্ট ঢেকে ফেলি, তো বাড়তে অবজেক্ট থাকে যেগুলো দেখা যায় না, সেগুলো আমরা ডাইরেক্ট ইরেজ করে দিই। এবং ইরেজটা এখন থেকে আমরা কি করতে পারবো, সোজাসুজি। সাপোজ আমি আর্টবোর্ডের বাইরে যা থাকবে সব কেটে ফেলবো, তাহলে ধরবেন অল্টার ধরবেন, সোজাসুজি দিয়ে দিবেন, হয়ে যাবে। ইরেজের পরে হলো হলো সিজার। ওকে, আমি একটা শেপ নিই, সিম্পলি এগুলো একদম ইজি জিনিস। ডাবল ক্লিক করে এখান থেকে কালার দিতে পারেন, যে কোনো কালার একটা দিলাম। আমি সিজারে ক্লিক করব, এখান থেকে জাস্ট এই মাথায় একটা ক্লিক, এই মাথায় আপনি কোথায় সিজার করবেন এখানে ক্লিক করে দিবেন, জাস্ট মুভ টুলে যাবেন, তারপরে দেখেন সেটা হলো একদম সোজা হয়ে একটা আমার কেটে ফেললো। আমি একটু হলো আবার ব্যাগে গেলাম, তারপরে সিজারের পরে আছে হলো নাইফ। নাইফ টুলের কাজ হলো আপনি যদি এমনি টান দেন এরকমভাবে হবে, এটা ধরে শিফট টান দিলেও কিন্তু কাজ হয় না, এটা হলো ব্যাকা ব্যাকি করে কাটাকাটির কাজ। এই যে আপনি যেভাবে করবেন এটা হয়ে গেল, প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা, এই যে প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি এই ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে পুরো প্লে লিস্টটা দেখবেন, ইলাস্ট্রেটরের একদম বেসিক টু অ্যাডভান্স সব রকম টিপস পাবেন, কারণ ইলাস্ট্রেটরের ডিজাইন কীভাবে করবেন না করবেন সবই আমি আস্তে আস্তে শেখাবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।